আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর যারা হচ্ছে আমার আগে থেকে ফ্রেন্ড আছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকের ব্লগটি শুরু করছি। আর আজকে হচ্ছে সমোসা তৈরি করব গরুর গোস্ত দিয়ে। সেজন্য হচ্ছে গোলাটা রেডি করে নিচ্ছিলাম। চাউলের গুঁড়ি একটু হলুদ মিশিয়ে হচ্ছে গরম পানির সাথে মিক্স করে একটা গোলা তৈরি করতেছি। আর এই গোলাটা দিয়ে হচ্ছে আজকে সমোসা তৈরি করব। তো আমার ভিডিওটা পুরোটা জুড়ে চোখ রাখুন, দেখতে থাকুন, তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও আইডিয়া নিতে পারবেন কিভাবে আমি পিঠাটা তৈরি করতেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালোভাবে এই গোলাটাকে মিক্স করে নিচ্ছিলাম ডলে ডলে, না হলে হচ্ছে ভিতরে যে ছোট ছোট গোটকায় থাকবে সেজন্য হচ্ছে রুটি বেলার সময় সেরকম ভালোভাবে হবে না, রুটিটা বেলতে গেলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। যাই হোক, ভালোভাবে গোলাটাকে মিশিয়ে হচ্ছে আমি এখন খাট বেলুনের মাধ্যমে হচ্ছে এটাকে ছোট ছোট ইয়ে করে গোলা ছোট ছোট করে কি জানি ছোট ছোট লিচি কেটে হচ্ছে আমি এক একটা রুটি বানিয়ে নেব। আর রুটিগুলাকে হচ্ছে একটা ছুরির সাহায্যে কেটে নেব দুই ভাগে। আর এক একটা ভাগে হচ্ছে এক একটা রুটি দেওয়া হচ্ছে দুইটা সমোসা হবে। তো দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা নিচে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, আমি হচ্ছে প্রত্যেকটা লিচি কেটে প্রত্যেকটা লিচিকে আমি ভালোভাবে মুতে নিচ্ছি। এরপরে হচ্ছে বেলে নেব।
দুঃখের বিষয় হচ্ছে আমি যখন প্রথম দুইটা রুটি এভাবে বেলে নিচ্ছিলাম তখন রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, কারণ হচ্ছে আমার এই গোলাটা হচ্ছে কিছুটা নরম হয়ে আসছিল, যার জন্য হচ্ছে এরকম হয়েছিল। পরবর্তীতে হচ্ছে আমি কিছুটা চালের গুঁড়ি দিয়ে শক্ত করে নিয়েছি। এরপরে হচ্ছে আমার কোনো সমস্যা হয়নি, সুন্দরভাবে প্রত্যেকটা সমোসা তৈরি করে নিয়েছিলাম। এখন রুটি রেডি। আর আমি মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে মাংসের যে কিমাটা রেডি করে রেখেছিলাম সেটাই হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সমোসার যে শেপটা সেটা দিয়ে হচ্ছে আমি রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেডি করে নিচ্ছিলাম। ফার্স্টের যে রুটিটা নষ্ট হয়ে গেছিলো, এরপরেরগুলা খুবই সুন্দর করে হয়েছে। প্রত্যেকটার সমোসার নিচে হচ্ছে আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি, যাতে ডিজাইনটা দিলে খুবই সুন্দর দেখায়। প্রত্যেকটা সমোসার নিচে হচ্ছে আমি ডিজাইন করে করে হচ্ছে তৈরি করছি, যদিও নিজেরা খাওয়ার জন্য, কোনো মেহমানদের জন্য না। আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওটা অনেক দিন আগের ছিল, আজকে হচ্ছে এডিটিং করে আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, যার জন্য হচ্ছে আমি বলতে পারছি যে সমোসাগুলো খেতে কেমন হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। এক এক করে প্রত্যেকটা সমোসা রেডি করতেছিলাম। আরেকটা বিষয় হচ্ছে দুঃখের যে আমি এই যে সমোসাগুলো ভাজা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভাজার যে ভিডিও ক্লিপটা ছিল সেটা আমার ফোনে ছিল না, জায়গা নেই তাই করতে পারিনি। এরপর আমার ছোটো বোনের ফোনে করে নিয়েছিলাম, ও ভুলবশত ভিডিওটা ডিলিট করে ফেলে এই ভিডিও ক্লিপটা, যার জন্য হচ্ছে আমি আর এই ভিডিও ক্লিপটা পাইনি। আর সেই জন্য হচ্ছে ভাজার ভিডিও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে যতটুকু আমার কাছে ছিল সেটাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর বাজে মন্তব্য করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন, এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন যেন আমার ভিডিওটা সবার আগে দেখতে পারেন সেজন্য হচ্ছে অল বাটন ডিসপ্যাচ করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর দেখতে পারবেন। যাই হোক, আমি এক এক করে প্রত্যেকটা সমোসা তৈরি করে নিচ্ছিলাম আর ভরপুর একটা মাংসের কিমা দিয়ে নিচ্ছিলাম। আর মাংসের কিমাটা অনেক মজার ছিল।
মানে বানানো অবস্থায় মানে মুখে দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এই কিমা দিয়ে আমি ভাতও খেয়ে নিয়েছি দুপুরের দিকে, কারণ খুবই মজার ছিল। যাই হোক, আজকের মতো আপনাদের সাথে এখানে বিদায় নিয়ে নেব। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।